<laughs> ফ্রেশ আটা, 1 কেজি আটা। তেল পেয়েছি, তীর মার্কা তেল। ডাল, মুসুর ডাল, তীর মার্কা। চাউলের প্যাকেট। কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যে বিএমসি ভাইয়ের আমাদেরকে কিছু উপহার দেবে, আর সেই উপহারগুলো আমরা অবশ্যই পেয়ে গেছি। তো আগামীকালকে আমরা সেই বিএমসি ভাইয়ের সেই পূর্ণ উপহার পেয়েছি। আর ঝাঁকা নাকা তো কিছু অবশ্যই আছে, সেটা ভিডিওর শেষে দিয়ে বলবো। আর আমরা কি পেয়েছি আর বিএমসি ভাইয়ের আমাদের জন্য নিয়ে ভাবে অনেক কথা বলেছে, তো সেগুলো দেখার বিষয় না। বিষয় হচ্ছে আমাদেরকে কি দিয়েছে বিএমসি ভাইয়ার, আমরা সেটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে বলেছিলাম যে বিএমসি ভাইয়ের আমাদেরকে কিছু উপহার দিবে, আর কি উপহার সেটা পেয়েছি। আর এখনো ব্যাগটি আমি খুলিনি, তো ব্যাগটি এখন খুলবো। আর আগে এই যে দেখুন কত বড় ব্যাগ, দেখছেন? এখন এটা আমি খুলবো, আমি এখন খুলিনি, তো এখন খুলে খুলে দেখবো এটাতে কি কি আমরা পেয়েছি। তো প্রথমত ফ্রেশ আটা পেয়েছি, ফ্রেশ আটা, 1 কেজি আটা, ফ্রেশ কোম্পানির আটা, ভালো আটা। তারপর তেল পেয়েছি, তীর মার্কা তেল, এটাও 1 নাম্বার ভালো জিনিস। তারপর ডাল, মুসুর ডাল, তীর মার্কা, এটাও ভালো জিনিস। তারপর তিনটা, সর্বপ্রথম এই যে শেষে, ও কত বড় দেখেন, ও no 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 no, এটা কত বড় চাউলের প্যাকেট। এখানে 5 কেজি চাল আছে, ফ্রেশ মিনিকেট চাল, ফ্রেশ মিনিকেট চাল, 5 কেজি চাল এখানে। এটা আমাদেরকে সর্বমোট 4 পদ দিয়েছে, তো আমরা সবাইকে দিয়েছি, বিএমসি বায়ার সবাইকে দিয়েছে, আমরা শ্রমিক যারা আছে সবাইকে দিয়েছে। তো এটি পেয়ে আমরা সবাই খুশি, যত ওয়ার্কার ছিল সবাই পেয়েছে, সবাই খুশি। এই যে দেখুন কত বড় চাল, 5 কেজি চালের মিনিকেট চাল, 5 কেজি চাল, মিনিকেট চাল। চালটা এখন আমি খুলিনি, আজকে খুলবো, তো আপনাদেরকে দেখানোর জন্য এটা রাখলাম। চাল পেয়েছি, ফ্রেশ কোম্পানির আটা পেয়েছি, <laughs> কত খুশি তাই না? তো যখন এখানে এসেছি স্টেজে, পোলাপাইন হয়েছে কাণ্ড, রই রই ব্যাপার, নাচে গানে মন মাতে সবার, সবাই উল্লু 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 ডান্স করেছে। সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেব, আপনারা অপেক্ষায় থাকেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আবার দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। এতদিন পর্যন্ত।